কোনো দিন কোনো দিন যদি আসে আমি নাই গো পাশে, সেই দিন সেই দিন বলো অবশেষে প্রেম থাকে বিশ্বাসে, প্রেম থাকে বিশ্বাস। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, ফাগুনে মন পুরে অলংকার বানাতে হয়। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, ফাগুনে মন পুরে অলংকার বানাতে হয়। আ আ আ চিরদিন চিরদিন প্রেমী বলে আমি তো চোখের জলে সব সব ঋণ মুছে দিয়ে মরব তোমাকে নিয়ে, মরব তোমাকে নিয়ে। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে, আগুন মন ফুরে অলংকার বানাতে। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে, আগুন মন পুরে অলংকার বানাতে। আ আ আ বলেন, মা ফাতেমার নয়নের মণি আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। শুধু তাই না, পাক পবিত্র পাঞ্জা পাঁচ তন দেহ, পাঁচটি পবিত্র দেহের একটি তন হচ্ছে জগতের মা, জগৎ জননী, যিনি এই ধরনীটাকে ডিম্বের ন্যায় তার গর্ভের মধ্যে রেখেছিলেন খোসা হয়ে। এই পঞ্চ আত্মাকে, পঞ্চরসকে, পঞ্চপ্রেমকে তিনি খুশি হইলেন। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার অনুসারী যারা আছে মা, সবাই আমাকে অনুসরণ করবে, কিন্তু সবার আগে তুমি আমাকে অনুসরণ করবে। কারণ আমি যেদিন চলে যাব চর্মচোখের আড়ালে, আমি পর্দা নেওয়ার পরে আমার পরেই সবার আগে তুমি আসবে এবং তোমার সাথে সেদিন আমার প্রথম দেখা হবে।
বাবা
সেই দিন মা ফাতেমা এই কথা শুনেই খিলখিল করে হেসে দিলেন যে আমার পিতা দিনের নবী, তিনি বলেছেন আমার পিতা পর্দা নেওয়ার পরে সর্বপ্রথম আমি চলে যাব, আর আমি গেলেই সর্বপ্রথম তার সাথে আমার দেখা হবে।
সুবহানাল্লাহ।
ওষুধ খাইলে একজন খাবে যার রোগ হয়েছে, সবাই খাইলো কেন, সাহাবাদেরকে খাওয়াইলো কেন? এটা ছিল একটা গাছের রস। ঠান্ডায় গলাটা বসে গেল আমার। নড়াচড়াটা একটু কম করলে মনে হয় ভালো হয়, কারণ এই যে খ্যারের ময়লাটা, এটা আলগা ময়লা তো, যেখানে গেছি বারবার নাক দিয়ে ঢুকে গেছে। ছোট করে মঞ্চ ছেড়ে দিব। গাছের রস আমার রাসূল খাইতে চাইতেন না, ওষুধই খাইতে চাইতেন না, কিন্তু সাহাবারা প্রাণপ্রিয় ধন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অসুস্থ দেখলে, আসলে সবার জন্য তো রোগ না, আর সবার জন্য ওষুধ না। আমার দয়াল নবী, নূরের নবী, পাক নবী, পবিত্র নবী, নবী আপনার আর আমার মধ্যে, আপনার আর আমার মতো দিন দুনিয়ার হিসাব, আর আমার নবী নূরের নবী, আমার আল্লাহর জাতি নূর, সেই তাজিল্লি নূর থেকে আপনারা জানেন, ওইদিকে আর যাব না। আপনার আর আমার জন্য ওষুধের দরকার হতে পারে, কারণ এই পচা গলা দেহটা পচে গলে যাবে। কোনো কিছুর উসিলা দ্বারা আল্লাহ পাক সুস্থতা দান করেন, কিন্তু সাহাবারা চিন্তা করতেন যে এই ওষুধটা খাওয়াইলেই বুঝি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসলে আমার আল্লাহ পাক উসিলা ছাড়া কোনো কিছু দেনও না, উসিলা ছাড়া কোনো কিছু নেনও না। চর্ম চোখের আড়ালে চলে যাবে, এটাই দুনিয়ার রীতিনীতি, এটাই বিধির বিধান। তো যখন মনের অজান্তেই একটু ভাইলসেল দিয়ে আর কি যখন এই গাছের রস আমার রাসুলকে খাওয়াইলেন, রাসুল যখন বুঝতে পারলেন তখন ডেকে বলল যে এই গাছের রস আমাকে কে কে খাওয়াইছো, যারা যারা খাওয়াইছো তারা আমার সামনে আসো এবং তোমরা এটাকে পান করো। এ পর্যন্তই কথা রাখলাম, আর বেশি ওইদিকে গেলাম না। ছোট করে দুইটি গান করে বিদায় নিব, চলে যাচ্ছি। আজকের রাতটুকু অন্তরে গেঁথে থাকবে। দয়ালের দরবারে আসলাম, স্মৃতি প্রীতি ভালোবাসা এই নিয়ে প্রত্যেকের জীবন। যদি আর দেখা না হয়, আর কথা না হয়, আল্লাহর রস্তে বড় ভাই শাহ আলম সরকার সহ আপনারা প্রত্যেকে ক্ষমা করে দিবেন। কারণ এই দেহটার একটা বয়স হয়, একটা সময়। অনেকে চিন্তা করে যে আমার বাবাই বুঝি আগে যাইব, আমি বুঝি পরে যাব।
পরে হ্যাঁ
তিরিশ বছর বয়স তোমার, ভাবছো মনে মনে ষাট বছরের বাবাই থাকতে তুমি মরবা কেনে? নাই গ্যারান্টি সামনে তোমার বাজবা এক second, oh my dear friend, ওই বুঝি তো রাইলো ওয়ারেন্ট।
ওয়ারেন্ট
যেদিন ওয়ারেন্ট আসবে সেদিন আর তুমি এই ধরাধামে থাকতে পারবা না। ওয়ারেন্টের আসামি যেখানেই থাকুক তারে নিয়া দাঁড় করাইতে হয়, তারে নিয়া বিচারের আওতায় নেওয়া হয়। তেমনি আপনার আর আমার যেই দিন ওয়ারেন্ট চলে আসবে সেদিন দশতলা সিন্ধুকের মধ্যেও যদি থাকেন তাহলে একজন ডাকাইতে এসা ডাকাতি করে নিয়ে যাইব, কেউ টেরও পাইব না।
না।
আল্লাহর হস্তে ক্ষমা চাই, জানি অনেক ভুল বেয়াদবি আছে। হায়াতে মুলাকাত বেঁচে থাকলে, সাক্ষাৎ বেঁচে থাকলে কোথাও না কোথাও পৃথিবী গোল দেখা হয়ে যাবেই। আর যদি না হয়, কথা না হয়, দেখা না হয়, আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েন, কারণ কে যে কখন চলে যায় সেটা বলা যায় না।
না মিটু।
ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া,
ওরে ভবনদের তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া।
ভব নদীর তুফান দেখারে মজিব কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে যাব বাইয়া আমি, ভব নদী কেমনে যাব বাইয়া।
ওরে ভবনদের তুফান দেখারে আমি কান্দি যার যার হো ওয়া গো তর ভব নদী কেমনে যা আবো ভাইয়া আমি ভব নদী কেমনে যা আবো ভাইয়া।
আশা ছিল ভাই বেরাদর সকলে রে লইয়া,
ওরে আশা ছিল ভাই বেরাদার সকলে রে লয়া,
আশা ছিল ভাই বে রাদর আমি সকলে রে লইয়া। ভব নদী পারি দিবরে আমি বাইসা আলি খেলি,
ভব নদী পারি দিবরে আমি ভাইটা খেলা আইয়া,
ভব নদী পারি দিব গুরু ভাই বাইসা আলি খেলি। ভব নদী কেমনে যাব ভাইয়া গো, ভব নদী কেমনে যাব ভাইয়া।
ভব নদীর তুফান দেখো রে আমি কান্দি যার যার হো হইয়া গো, ভব নদী কেমনে যা আবো ভাইয়া আমি ভব নদী কেমনে যা আবো ভাইয়া।
পিছন দিকে চাই আরে দেখি আমার বেলা যায় ডুবিয়া,
ওরে পিছন দিকে চাহিয়া রে দেখি বেলা যায় ডুবিয়া,
পিছন দিকে চাই আরে দেখি বেলা যায় ডুবি। কোন দিন জানি আজরা আইসারে আমায় বান্ধি কশি,
কোন দিন জানে আর এই সারাই আমায় বাঁধি নিবে কষিয়া,
কোন দিন জানি আইসারে আমায় বান্ধি বেকুশি ভব নদী কেমনে যাব বাইয়া গো, ভব নদী কেমনে যাব বাইয়া।
ভব নদী কেমনে যাব ভাইয়া আমি, ভব নদী কেমনে যাব ভাইয়া।
বাউল মেরা জালি কান্দে যায় না মাঝ বিছাইয়া,
ওরে বাউল মেরা জালি কান্দে যায় না মা আজ বিছায়া।
বাউল মেরা জালি কান্দে যায় না মাঝ বিছাইয়া, তুমি আমার জানটা লইয়া যাই ওরে ভান্ডারি নিজে এ আজরাইল হইয়া, এ আমার জানটা যাই ওরে মজিব নিজে এ আজরাইল হইয়া, ভব নদী কেমনে যাব বইয়া গো, ভব নদী কেমনে যাব বাইয়া। আমি ভব নদীর তুফান যেখানে আমি কান্দি যার যার হো, ভব নদী কেমনে যাব বাইয়া, ভব নদী কেমনে যাব বাইয়া, আমি ভব নদী কেমনে যাব। হৃদয় গেছে পুইরা গো, কালার সাথে নিঠুর পীড়িত কইরা। হৃদয় গেছে পুইরা গো, কালার সাথে নিঠুর পীড়িত কই।
এই হৃদয় গেছে পুইরা গো, কালার শোনে নিঘুর পীড়িত কই। ওই আমার হৃদয় গেল পুইরা গো, কালার শোনে নিঘুর পীড়িত কইরা।
হৃদয় গেছে পুইরা রে, কালার সাথে নিঠুর পীড়িত কইরা। আমার অন্তর গেছে পুইরা রে, কালার সাথে নিঠুর পীড়িত কই।
হৃদয় গেছে পুইরা রে, কালার সাথে নিঘুর পীড়িত কইরা। আমার হৃদয় গেছে পুইরা রে, কালার সাথে নিঘুর পীড়িত।
মন হইয়াছে উড়াইলা পাখি, সদাই বেড়াই উইরা রে আমার, সদাই বেড়াই।